নমস্কার বন্ধুরা, আমিও একজন নারী। চতুর্দিকে যা চলছে সেটা সবাই জানে এবং কী নিয়ে চলছে সেটাও সবাই জানে। তবে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমি একজন আপাদমস্তক এন্টারটেনমেন্ট জার্নালিস্ট, কিন্তু তাই বলে নারী হয়ে এই প্রতিবাদে সামিল হব না, তা কি হয়? তাই জন্য রাত দখলের ওই চোদ্দই আগস্টে আমিও কিন্তু সামিল হয়েছিলাম। কিন্তু এক জায়গায় আমার প্রশ্ন থেকে গেছে এবং সেই প্রশ্নটি আমি কাকে বলবো? আপনাদেরকেই। তাই জন্য প্রথম থেকে আমার এই ভিডিওটি দেখুন। প্রথমে আমি আপনাদেরকে বলতে চাইছি, R.G. Kar, অর্থাৎ যে হসপিটালটিকে নিয়ে এত গন্ডগোল বা এত কাহিনী চলছে, অনেকেই জানেন না যে এই আরজি করটা কিভাবে তৈরি হয়েছিল। আসুন শুনে নিই সেই গল্প।
ডাক্তার রাধা গোবিন্দ কর, সংক্ষেপে R G Kar. R G Kar medical college ও হাসপাতালের কথা আমরা সবাই প্রায় জানি। kolkata র বুকে সেরা সরকারি হাসপাতালের মধ্যে এটি অন্যতম। কিন্তু আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় কে ছিলেন R.G. Kar, তাহলে অধিকাংশ বাঙালি লজ্জায় পড়বেন। অথচ R.G. Kar অর্থাৎ ডাক্তার রাধাগোবিন্দ কর ছিলেন ব্রিটিশ শাসিত বাংলায় চিকিৎসা শাস্ত্রের রেনেসাঁ পুরুষ। চিকিৎসা ব্যবস্থাকে বাংলার মানুষের সুলভ্য করতে তিনি সারাটা জীবন লড়াই চালিয়ে গেছেন। আঠারোশো বাহান্ন সালে তেইশে আগস্ট তার জন্মদিবস। বাবা দুর্গাদাস কর ঢাকায় মিটফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন। পড়াশোনায় অসম্ভব মেধাবী রাধাগোবিন্দ কর হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পর চিকিৎসা বিজ্ঞানের পাঠ গ্রহণের জন্য আঠারোশো আশি সালে kolkata মেডিকেল কলেজে ভর্তি হন। পড়াশোনার পাশাপাশি ছিল থিয়েটারের প্রতিও তার মারাত্মক টান। আঠারোশো তিরাশি সালে kolkata ছেড়ে স্কটল্যান্ডে পাড়ি দেন রাধাগোবিন্দ। ভর্তি হন এডিনবরা বিশ্ববিদ্যালয়ে। আঠারোশো সাতাশি সালে এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসাবিদ্যার শ্রেষ্ঠ অলঙ্কারে ভূষিত হলেন এমআরসিপি হয়ে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই বললেন তাকে ইংল্যান্ডে থেকে ডাক্তারি করার জন্য। এমনকি তার শুভানুধ্যায়ী অধ্যাপকবৃন্দও তাকে বললেন বিলেতেই থেকে যাওয়ার কথা। কিন্তু না, তিনি ফিরে এলেন তার জন্মভূমি মাতৃভূমিতে, এই বাংলায়। একজন বিলেত ফেরত ডাক্তার হয়ে তিনি দাঁড়ালেন এই বাংলার অসংখ্য অসহায় গরিব মানুষের পাশে। সেই সময় চিকিৎসাবিদ্যা পড়াশোনা হতো ইউরোপীয় চিকিৎসা শিক্ষা ব্যবস্থায়। সমস্যায় পড়তেন সাধারণ পরিবার থেকে চিকিৎসাবিদ্যা পড়তে আসা বঙ্গ সন্তানরা। তৎকালীন সময়ে চিকিৎসা বিজ্ঞানে বাংলায় কোনো বই ছিল না। তাই ডাক্তারি পাশ করার আগেই বাংলা ভাষায় চিকিৎসা বিজ্ঞানের বই লেখার কাজে হাত দেন। আঠারোশো একাত্তর সালে প্রকাশিত তার প্রথম বই ভিষক বন্ধু।
অন্যান্য বইগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সংক্ষিপ্ত শারীরতত্ত্ব, রোগীর পরিচর্যা, ভিষক সুহৃদ, প্লেগ, স্ত্রীরোগের চিত্রাবলী ও সংক্ষিপ্ত তথ্য, সংক্ষিপ্ত শিশু ও বাল চিকিৎসা, সংক্ষিপ্ত ভৈষজ্য তত্ত্ব, কর সংহিতা ও কবিরাজ ডাক্তার সংবাদ ইত্যাদি। সবকটি বই লেখা হয়েছিল বাংলায়। ইংরেজি জানা ডাক্তারি ক্লাসের ছাত্ররাও তাঁর বই পড়তেন। শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞানের বই লিখে যে বাংলায় রোগীদের সমস্যার সমাধান নয়, তা অনুধাবন করেছিলেন রাধা গোবিন্দ। তাই ডাক্তার কর মনস্থিত করলেন এদেশের মানুষের জন্য একটি হাসপাতাল তৈরি করবেন। কিন্তু টাকা কোথায়? ঠিক করলেন ভিক্ষে করবেন, নিজের সব কিছু বিক্রি করে দেবেন। যেমন ভাবা তেমনি কাজ। kolkata র বড়লোক ধনীদের কাছ থেকে ভিক্ষে করতে শুরু করলেন। kolkata য় তখনকার দিনের বড়লোকদের বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান হলে বা তাদের বিয়ের অনুষ্ঠানে ডাক্তার কর সেই বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকতেন, আর অভ্যাগত আমন্ত্রিতরা এলে ভিক্ষে চাইতেন। অনুরোধ, কিছু টাকা পয়সা যদি সাহায্য করেন খুব উপকার হয়, সবার জন্য একটা হাসপাতাল তৈরি করতে পারি। সবাই দেখছেন একজন বিলেত ফেরত এমআরসিপি ডাক্তার মানুষের জন্য হাসপাতাল করার জন্য ভিক্ষে চাইছেন। পরিচিতরা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, স্যার, ডাক্তারবাবু আপনি? শ্রদ্ধায় তারা তাদের সাধ্যমতো সহযোগিতা করেন। আবার কেউ কেউ মুখ বেঁকিয়ে পাশ কাটিয়ে চলেও যান। শত অপমান সহ্য করেও নিরহংকার মানুষটি হাসপাতাল তৈরির স্বপ্ন সার্থক করার জন্য নির্দ্বিধায় অর্থ সাহায্য চাইতেন। শুধু তাই নয়, চিকিৎসক হিসেবে অর্জিত অর্থের সমস্তটাই দান করে গিয়েছেন মেডিকেল স্কুল ও হাসপাতাল স্থাপনে। এভাবেই ভিক্ষা করে নিজের যাবতীয় সব বিক্রি করে পঁচিশ হাজার টাকায় বেলগাছিয়ায় বারো বিঘে জমি কিনে নেন ডাক্তার কর। এরপর সত্তর হাজার ব্যয়ে সেখানেই গড়ে উঠল হাসপাতাল। শয্যা সংখ্যা মাত্র তিরিশ। ঠিকানা এক নম্বর বেলগাছিয়া রোড। হাসপাতাল পরিদর্শনে এসে আঠেরো হাজার টাকা দান করেন স্বয়ং প্রিন্স অ্যালবার্ট ভিক্টর। তাই হাসপাতালের নাম রাখা হয় অ্যালবার্ট ভিক্টর হসপিটাল। উনিশশো চার সালে রাধাগোবিন্দের উদ্যোগের সঙ্গে মিশে যায় College of Physicians and Surgeons of Bengal. আরও দশ বছর পর মেলে kolkata বিশ্ববিদ্যালয়ের অনুমোদন। আত্মপ্রকাশ করে বেলগাছিয়া মেডিকেল কলেজ, কিন্তু সেই নাম বেশিদিন স্থায়ী হয়নি। উনিশশো ষোলো সালের পাঁচই জুলাই মেডিকেল কলেজের দ্বিতল ভবনের উদ্বোধন করেন লর্ড কারমাইকেল। তার সম্মানে বদলে যায় নাম। দেশ স্বাধীন হওয়া পর্যন্ত কারমাইকেল মেডিকেল কলেজ হিসেবেই পরিচিত ছিল এই চিকিৎসা শিক্ষা কেন্দ্রটি। উনিশশো আটচল্লিশ সালে তীব্র আর্থিক সংকটের সময় ফের নাম বদলের দাবি ওঠে। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় অবশ্য তা হতে দেননি। তার উদ্যোগেই ডক্টর রাধা গোবিন্দ করের নামেই কলেজের নাম রাখা হয়।
উনিশশো আঠারো সালের উনিশে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাধা গোবিন্দ কর। তিনি ছিলেন উনিশ শতকের বাংলার চিকিৎসাশাস্ত্রের প্রকৃত রেনেসাঁ পুরুষ।
একবার ভাবতেই হয় যে সেই মানুষটি তৈরি করেছিলেন এই R.G.Kar, এবং সেই আরজিকরে আজ কি অবস্থা। চোদ্দই আগস্ট অর্থাৎ স্বাধীনতার দিন ঠিক এগারোটা পঞ্চান্ন সবাই একসাথে মিছিলে পায়ে পা মিলিয়েছিলেন, অঙ্গীকার করেছিলেন পাশে থাকার, এবং যাদবপুর থেকে শুরু হয়েছিল সেই পদযাত্রা। দেখে নেব এক ঝলক। যে যাদবপুর থেকে শুরু হয়েছিল এই প্রতিবাদ, সেই প্রতিবাদ আজও চলছে। কখনো সঙ্গীত শিল্পীরা, কখনো নাট্যকর্মী, কখনো টলিউডের অভিনেতা অভিনেত্রীরা এবং উকিলদের মধ্যেও সেই একই আওয়াজ, we want justice. যে পাহাড় হাসছে একদিন মাননীয়া বলেছিলেন, সেই পাহাড়েও এই প্রতিবাদ হয়েছে। দেশ থেকে বিদেশে পৌঁছেছে এই প্রতিবাদ। আন্তর্জাতিক স্তরে আজ একটাই কথা, we want justice.
चाहिए, हमें न्याय चाहिए, न्याय दो, न्याय दो, न्याय दो, न्याय दो। We want, we want.
মেটিয়াবুরুজের সংখ্যালঘু ভাই বোনদের মিছিল। ভাবতে অবাক লাগে, এই যে যাদবপুরের মিছিল, সেদিনকের রাতে তিল ধারণের জায়গা ছিল না। সমস্ত মানুষ ঘর থেকে বেরিয়ে এসেছিলেন এবং এত মানুষের ভিড়, এত লোক, ছেলে মেয়ে, আবাল বৃদ্ধ বনিতা যাকে বলা যায়, সবাই একসঙ্গে সোচ্চার হয়েছিলেন। একটাই কথা তাদের মুখে ছিল, we want justice. অথচ মাননীয়া বলছেন যে এই মিছিল না এসেছেন যারা, তাদেরকে নাকি আনা হয়েছে এবং সেগুলো রাম আর বাম, অর্থাৎ বিজেপি এবং বামফ্রন্টের যৌথ উদ্যোগ এবং এই সরকারের বিরুদ্ধে।
পরিচালক সৃজিত মুখার্জি, তার প্রতিবাদের ভাষা রং আর তুলি কলেজ স্ট্রিটের রাস্তায়। সেটাও কি তাহলে রাম আর বামের জন্য? টুইট করেছেন স্বয়ং সৃজিত মুখার্জি। এদিকে আইএমএ অর্থাৎ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে আজকে একটি প্রেস রিলিজ বার করা হয়েছে, সেটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। উনিশ আট দু হাজার চব্বিশ তারিখে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বঙ্গীয় রাজ্য শাখা R.G.Kar মেডিকেল কলেজের এক পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রীর ওপর ঘটে যাওয়া নরকীয় ধর্ষণ এবং হত্যালীলার প্রতিবাদে জরুরি ভিত্তিতে একটি ভার্চুয়াল মিটিংয়ের আয়োজন করেছিল, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন মেডিকেল কলেজের অধ্যক্ষদের উপস্থিত থাকার জন্য আহ্বান করেছে করা হয়েছিল। সরকারি কলেজগুলোর বেশিরভাগ অধ্যক্ষই পনেরো জন উক্ত মিটিংয়ে উপস্থিত ছিলেন। অধ্যক্ষদের কাছে আমরা চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়াদের, বিশেষ করে মহিলা চিকিৎসক ও চিকিৎসক পড়ুয়াদের নিরাপত্তাজনিত বিষয়ে তাদের সুচিন্তিত মতামত জানতে চাই। অধ্যক্ষরা যেহেতু সংশ্লিষ্ট কলেজের শিক্ষাপদে আসেন, তারাই সকলের অভিভাবক এবং এই বিষয়ে তাদের গঠনমূলক পরামর্শ বর্তমান সময়ে সঠিকভাবে পথ দেখাতে পারবে বলে আমরা মনে করি। উপস্থিত সকল অধ্যক্ষই মিটিংয়ে বর্তমান স্বাস্থ্য প্রশাসন সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করেন। প্রথমত, R.G.Kar মেডিকেল কলেজে ঘটে যাওয়া বর্বরতা সম্পর্কে সকলেই গভীরভাবে দুঃখ প্রকাশ করেন এবং মেয়েটির পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। পরিবার যাতে ন্যায় বিচার পায় এবং দোষীদের যাতে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি হয় সে ব্যাপারে সকলে সহমত পোষণ করেন। R.G.Kar মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের অসংবেদনশীল আচরণ সকলে বিস্ময় প্রকাশ করেন। দ্বিতীয়ত, আমরা এটা শুনে আশ্চর্য হয়ে যাই যে অন্যায় আবদার না মানায় দক্ষিণবঙ্গের একজন অধ্যক্ষকে তৎকালীন এক পোস্ট গ্র্যাজুয়েট ছাত্র, যে একটি বিশেষ গোষ্ঠীর অর্থাৎ উত্তরবঙ্গ লবির অন্তর্ভুক্ত এবং বর্তমানে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের পেনাল ও এথিক্যাল কমিটির সদস্য, সেই বিরূপাক্ষ বিশ্বাস ফোন করে হুমকি দেয়, দিয়ে বলে, তোর ছেলে মেয়ে কী করে বাইরে বের হয় দেখে নেব। ফোন রাখার আগে অধ্যক্ষকে সেই ছাত্র বলে, you R a bastard. আমাদের প্রশ্ন, যদি একটি মেডিকেল কলেজের অধ্যক্ষই তার কর্মক্ষেত্রে সুরক্ষিত না হন, তাহলে আমরা জাস্টিস কিভাবে আশা করব? শুনলে অবাক হবেন যে তিনি
একথা স্বাস্থ্য ভবনের উচ্চপদস্থ কর্মকর্তাদের জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বুঝতে অসুবিধা হয় না যে শুধুমাত্র এই কালেই নয়, ধৃতরাষ্ট্র এই যুগেও ক্ষমতায় আগলে বসে আছেন। তৃতীয়ত, মেডিকেল এডুকেশন সিস্টেম পুরোপুরিভাবে ভেঙে পড়েছে। পরীক্ষার আগেই ছাত্রদের হাতে প্রশ্নপত্র পৌঁছে যাওয়া, মোবাইল এমনকি ল্যাপটপ নিয়ে বসে পরীক্ষা দেওয়া, চ্যাট জিপিটি খুলে উত্তর লেখা ইত্যাদি ইত্যাদি। উত্তরবঙ্গের এক অধ্যক্ষ অভিযোগ করেন যে তার কলেজের একজন শিক্ষক চিকিৎসক পরীক্ষা শুরু হবার আগেই ছাত্রদের কাছে প্রশ্নপত্র প্রিন্ট করে পৌঁছে দেন। এই গণটুকাটুকির প্রতিবাদ করতে গিয়ে উত্তরবঙ্গের আরেক কলেজের এক শিক্ষক চিকিৎসককে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের কোপে পড়ে পরীক্ষা চলাকালীন তার ইনভিজিলেটরের পদ থেকে তৎক্ষণাৎ অপসারণ করা হয়। অধ্যক্ষের উপর প্রবল চাপ সৃষ্টি করে তাকে পরীক্ষক পদ থেকে অপসারিত করা হয়। শুধু এতেই ক্ষান্ত হয়নি উত্তরবঙ্গ লবি। ওই শিক্ষক চিকিৎসক, যিনি উত্তরবঙ্গের ভূমিপুত্র, যে উত্তরবঙ্গে কেউ যেতে চায় না, সেখান থেকে তাকে kolkata য় বদলি করে দেওয়া হলো। এবং এই ষড়যন্ত্রের মাথায় স্বাস্থ্য ভবনের এবং স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু কর্তা, যারা উত্তরবঙ্গের লবির কথায় ওঠা উঠবস করে।
চতুর্থত, শহরতলির এক অধ্যক্ষ বলেন যে দু হাজার চব্বিশ সালের পরীক্ষার খাতা রিভিউ করে দেখা উচিত, অন্তত চল্লিশ শতাংশ খাতার উপর হুবহু এক। তাকে সমর্থন করেন প্রায় কম বেশি উপস্থিত সকলেই। আমরা শুনে আশ্চর্য হয়ে যাই যে প্রশ্নপত্র টাকার বিনিময়ে ছাত্রদের কাছে আগে ভাগেই বিক্রি হয়ে যায় এবং পরীক্ষায় কে ভালো নম্বর পাবে, কে ফেল করবে তাও ঠিক করে দেয় উত্তরবঙ্গ লবির কিছু উঠতি নেতা, যাদের মধ্যে অভীক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের নাম বারবার উঠে আসে। পঞ্চমত, অধ্যক্ষরা অত্যন্ত উষ্মা প্রকাশ করে জানান যে এই সমস্ত কতিপয় দুর্নীতিগ্রস্ত চিকিৎসকের কারণে আজ সামগ্রিক সমাজ ভাবতে শুরু করেছে যে সন্দীপ ঘোষের মতো বাকি অধ্যক্ষরাও অসৎ, দুর্নীতিগ্রস্ত এবং বিভিন্ন অনিয়মের সঙ্গে জড়িত। কিন্তু আদতে তা একেবারেই সত্য নয়। বেশিরভাগ অধ্যক্ষই অত্যন্ত সৎ, বলিষ্ঠ এবং নিষ্ঠাপরায়ণ। তাই সমস্ত দিক বিচার করে আইএমএর পক্ষ থেকে নিম্নোক্ত দাবি পেশ করা হয়েছে। প্রথমত, নির্যাতিতার অপরাধী যে বা যারা, তাদের অতি দ্রুত চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত, প্রশাসনিক সাংগঠনিক পদে থাকার কারণে যিনি বা যারা সত্য ঘটনা বা বিভিন্ন তথ্য গোপনের গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন বলে প্রশ্ন উঠেছে, তাদের অবিলম্বে তদন্তের আওতায় আনতে হবে।
তৃতীয়ত, স্বাস্থ্য ভবন ও স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পদে বসে থাকা দুর্নীতিগ্রস্ত পদ পদধিকারীদের অপসারণ করে যোগ্য ব্যক্তিত্বকে দায়িত্ব দিতে হবে। চতুর্থত, পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের অংশ হিসেবে যারা অনৈতিকভাবে ও অন্যায়ভাবে হুমকি দিয়ে চিকিৎসকদের ভীতি প্রদর্শন করে চলেছেন, তাদের বিরুদ্ধে সরকারকে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে হবে। পঞ্চমত, আমাদের সর্বশেষ দাবি, সরকার যদি এই প্রায় ভেঙে পড়া অচল স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থার পুনরুদ্ধারে আন্তরিক হয়, তবে অত্যন্ত নিরপেক্ষতা ও সংবেদনশীলতার সাথে সুচারু দৃষ্টিতে কাজ করতে হবে। বহু কঠিন সিদ্ধান্ত নেওয়ার আশু প্রয়োজন, নতুবা এই ভগ্নপ্রায় স্বাস্থ্য ব্যবস্থার পাতাল প্রবেশ অবশ্যম্ভাবী। By Action Committee, I M A Bengal State.
এদিকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে যখন মিডিয়া জানতে চায় যে রাজ্যের এই অবস্থায় তিনি কি করছেন, তিনি জানান রাজ্যপালের কিছু কর্তব্য আছে, তাই এই অবস্থায় আমি মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট চেয়েছি টোয়েন্টি টাইমস, কিন্তু এখনও তিনি দেননি, যার অন্য ব্যবস্থা নিতে বাধ্য হতে হবে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করেছেন এবং পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা জারি করবেন কিনা সেই নিয়ে জনমতের রায় চেয়েছেন। যদিও তিনি এখন পোল্যান্ড সফরে রয়েছেন, তবে তার দৃষ্টি অবশ্যই পশ্চিমবাংলার মানুষের দিকে রয়েছে। খুব শীঘ্রই যে করাপশান চলছে তার বন্দোবস্ত হবে বলে আশা, ভরসা এবং বিশ্বাস করছেন জনসাধারণ। R.G.Kar হসপিটালের সঙ্গে দীর্ঘদিনের যুক্ত ছিলেন ডক্টর আলী। তিনি মিডিয়ায় আজ তার মুখ খুলেছেন এবং বলেছেন যে এই R.G.Kar একটি সেক্স র্যাকেট চলত, যার মেইন পান্ডা হলেন আরজিকরের প্রিন্সিপাল এবং তার যে চারজন বাউন্সার আছেন তারই মধ্যে একজন সঞ্জয়। এবং সবথেকে বড় কথা, এই প্রিন্সিপালের মাথার ওপর এত বড় লোকের হাত রয়েছে যে উনি এই হসপিটাল থেকে রিজাইন করার সঙ্গে সঙ্গে অন্য হসপিটালে জয়েন করে ফেলেছেন। এছাড়াও ডক্টর আলী তাকে চরিত্রহীন বলেও সম্বোধন করেন।
এবার মনে হচ্ছে আমরা কিন্তু আমাদের লক্ষ্যে প্রায় পৌঁছে গেছি, আর অল্প কিছুটা বাকি। তবে হ্যাঁ, সেদিনকের সেই hallabol এর মেয়েগুলো আরজিকরের এই হত্যাকাণ্ডের পিছনে যে আওয়াজ তুলেছিল, আসুন একবার একটু দেখে নেওয়া যাক।
আজকে আমরা তৃতীয়ত পতাকা নিয়ে এখানে হাজির হয়েছি। তার কারণ আজকে পনেরোই আগস্ট, আজকে আমরা জানি সাতাত্তর বছর আগে কি করে এই বাংলার মাটি থেকে গোটা ভারতবর্ষ থেকে আমাদের দেশ থেকে আমরা ইংরেজদের হাত থেকে স্বাধীনতা লড়াই করে নিয়েছিলাম। আজকে আবার আরেকটা স্বাধীনতার জন্য আজকে আমরা রাস্তায়, আজকে আমরা kolkata র রাস্তায় জড়ো হয়েছি এবং আমরা জানি এই লড়াইটা শুধু kolkata র লড়াই নয়। We want justice! Justice! We want justice! এই স্বাধীনতার বলবদল, স্বাধীনতার বলবদল।
এতগুলো মানুষ সেদিন পথে নেমেছিলেন শুধু একজনের জন্য, ডক্টর মৌমিতা দেবনাথ। তিনি হয়তো অমর হয়ে থাকবেন মরে গিয়েও। তবে হ্যাঁ, একটা কথা বলবো, সবাই চায় ভালোভাবে বাঁচতে, তিনিও চেয়েছিলেন, কিন্তু তিনি কি এমন জেনে গিয়েছিলেন যে তাকে মরতে হলো? তার প্রতি পিশাচদের কেন এই ঘৃণা বা কেন এত রাগ হয়েছিল? সে কি তাহলে তাদের এমন কোনো তথ্য জানতে পেরে গেছিল যাতে তাদের অসুবিধা হয়? ডক্টর আলী যা বলছেন তবে কি সেটা সত্যি? আসলে সিনেমাকে কিন্তু আমরা এরকমই টাইপের দেখে থাকি। সিনেমাতে একজন নায়িকা থাকেন যিনি দুষ্কৃতীদের হাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন, অথচ শেষ পর্যন্ত বাঁচাতে পারেন না। কখনো সিনেমা হলে সেটা নায়িকাকে নায়ক এসে বাঁচিয়ে নিয়ে চলে যায়, অথচ এখানে বোধহয় নায়ক ছিল না। কিন্তু তাহলে তাহলে কেন তার জীবনটা এভাবে চলে গেল? খলনায়ক আর নায়ক এবং ভিলেন সবই কি একজন? তাদের কি কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হবে না?
সবটা শুনলেন তো, নিশ্চয়ই দেখলেন। এবার বলবো, আপনারা কি সিনেমা দেখেন? নিশ্চয়ই দেখেন। এত সিনেমা আমরা দেখি এবং সেই সিনেমার মধ্যে প্রায় বলা যেতে পারে অনেক সিনেমাতেই এই এই চরিত্র এবং এই ঠিক ঘটনাটা কিন্তু ঘটছে। এই যে ডাক্তার যার আজকে এত বড় ঘটনা ঘটলো, সে তাহলে তার নায়ক বন্ধু যে থাকতো তাকে বলতো। এখানে কিন্তু নায়ক নেই।
তাহলে তারও যবনিকা সমাপ্ত হতো। আমার খুব লজ্জা বোধ করছে, বুঝতেই পারছেন আমিও একজন নারী। যতটা পাওয়া গেছে সেই পরিমাণটা কি একজনের, দুজনের? না, তার থেকেও বেশি। এটা বুঝতে পারছেন? যদি তাই হয় তাহলে সেটা একটা গ্রুপ ছিল, একজনকে ধরে কি হবে? ভাবতে অবাক লাগছে একটা জিনিস, যে আপনারা কেন শাস্তিটা বলছেন না? শাস্তিটা দরকার তো, যে দোষী তাকে বার করুন, বার করে স্ট্রেট শাস্তি। কি শাস্তি? নিশ্চয়ই আপনারা বলবেন, আপনাদের কাছ থেকে শুনতে চাই। আপনারা বলুন, আপনারা জানান। জানেন কোথায় কি শাস্তি আছে? আমেরিকা, আমেরিকায় শাস্তি আছে তিরিশ বছর বয়সী যদি হয় তাহলে তাদেরকে কারাদণ্ড দেওয়া হয়, অবশ্যই ধর্ষিতার মানে বয়স দেখে। চীনে আছে কি সরাসরি ট্রায়াল ফাইলের কোনো ব্যাপার নেই, যখনই ধরা পড়বে দেখে মৃত্যুদণ্ড। আরব, আরবে কি হয়, যখন ধরা পড়ে তারপর তাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হয় যতক্ষণ পর্যন্ত সে না মরছে। কাজেই বুঝতেই পারছেন সেটা একটা গেল। মঙ্গোলিয়ায় কি আছে, যে ধর্ষিতা তাকে ধর্ষিতার বাড়ির লোকজনের হাতে সেই ধর্ষণকারীকে তুলে দেওয়া হয় এবং তারপর তার মৃত্যুদণ্ড হয়। মনে হয় চারটে শাস্তি, চারটে দেশের কথা আমি বললাম। আমাদের ভারতবর্ষে সেরকম কোনো শাস্তি নেই। কেন নেই? কিসের জন্য নেই? অথচ ভারতবর্ষে বলতে পারেন পশ্চিমবঙ্গে প্রতিদিন এই ঘটনা ঘটছে। পর্যন্ত আমরা কজনের নাম জানি? সেই ধনঞ্জয়, তার নাম জানি, তার কি হয়েছিল সবাই জানি। আমি সেটা বলতেই আসছে আমাদের গণেশ পুজো, তারপরে দুর্গা পুজো, তারপরে এক এক করে সমস্ত পুজো ফেস্টিভ্যাল ঢুকে যাবে, তখন সব বন্ধ হয়ে যাবে, সব স্লথ হয়ে যাবে। জিনিস কিন্তু আস্তে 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 যত দিন যায় তত কিন্তু স্লথ হতে থাকে। সেটা হতে দেওয়া যাবে না, সেটা কিছুতেই হতে দেওয়া যাবে না। এবং কেন হতে দেওয়া যাবে না একটু ভেবে দেখুন তো, তার মা বাবার কি কষ্টটা হচ্ছে। কেননা যেটা বললাম একটু আগেই, ছোট থেকে প্রত্যেক মেয়েকে ছেলেকে তার মা বাবারা যত্ন করে মানুষ করেন, যে যেরকম ভাবে পারেন, যাতে তাদের কোনো রকম কোনো প্রবলেম না হয়, যাতে তাদের কোনো অসুবিধা না হয়, তার জন্য একটা বাড়ি, একটা ঘর, তাদেরকে ঠিক মতন খেতে দেওয়া, সমস্ত কিছু যার যেরকম ক্ষমতা সে সেরকম ভাবে করেন তার সন্তানের জন্য, একমাত্র তার সন্তানের জন্য। আর সেই সন্তান যখন এইভাবে প্রাণ যায় সেই সন্তানের, তখন তার কষ্টটা কতটা হতে পারে একবার ভেবে দেখেছেন? হ্যাঁ, সেই জন্যই তো আমরা সেদিন রাস্তায় নেমেছিলাম এবং তারপরে সবাই রাস্তায় নামছেন, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তবে একটাই কথা বলবো, বারবার বলবো, সেটা হলো শাস্তি চাই। শাস্তি, এমন ভয়ানক শাস্তি ভারতবর্ষে হোক যে শাস্তি দেখে যে কোনো ধর্ষণকারী একবার ভয় পাবে, বা যে ধর্ষণ করতে যাবে বা যে কোনো মেয়েকে স্পর্শ করতে যাবে তার একবার ভয় হবে, সে একবার চিন্তা করবে যে আমারও এরকম শাস্তি হতে পারে। সেই শাস্তি আমরা চাই। আমরা চাই সুপ্রিম কোর্টের কাছে, মাননীয় আদালতের কাছে, বিচারকের কাছে যে আপনারা ঠিক করুন আমাদের ভারতবর্ষে এমন কোনো শাস্তি তৈরি হোক যে শাস্তির জন্য অ্যাটলিস্ট কেউ স্পর্শ করতেও ভয় পাবে। আপনারা আছেন তো নিশ্চয়ই আমার সঙ্গে? তাহলে অবশ্যই কমেন্টস করে জানান আপনারা কি ভাবছেন। আপনাদের কমেন্টসে হয়তো হয়তোবা এই ভিডিও তাদের কাছে পৌঁছবে যারা দেখছেন, প্রতিদিন লক্ষ্য রাখছেন। তাই কমেন্টস করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার।